জিতে গেছি Fardin ভাইয়া, জিতে গেছি। আরে শালার, কেন কেন আমার গুলি লাগে না, অ্যাকুরেসি হলে এত খারাপ। সংখ্যা আমি দুইটা কিলতে এমনি আগে গেছেন ভাই,
ও আচ্ছা, সরি সরি sorry আরেকটা
শুধু M24, আবার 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 শুধু M24, শুধু M24 ভাই। মারবেন ঠিক আছে, জিতবেন, সমস্যা নাই,
ঠিক আছে, ঠিক আছে।
মারবেন জিতবেন, সমস্যা নাই, বিষয়টা হলো শুধু M24 ভাই। তো স্নাইপার খুব ভালোই খেলেন ভাই।
First point for the red team.
কি অবস্থা ভাই, কি মারাটা মারতাছে আমারে ভাই।
The blue team is in the lead.
যে করে ওরা জিততে হবে, নাহলে মান সম্মান সব চলে যাবে ভাই।
আরে শালার, এমনি কি রে, একটা পয়েন্ট পাই গেল হয়ে যেত, একটা পয়েন্ট পাইলে হয়ে যেত।
The red team doesn't have a lot of time left.
আর একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট Fardin ভাই, আর একটা point.
Half of the match is over, and the blue team is in the lead.
আরে শালার, কেন কেন আমার গুলি লাগে না, অ্যাকুরেসি আমার এত খারাপ। জিতে গেছি Fardin ভাইয়া, জিতে গেছি। কিন্তু দুর্ভাগ্যবশত তুমি আমারে ওই যে কি কয় এটা রে, দুর্ভাগ্যবশত তুমি আমার স্ট্রিম হারা দিলে, আমি স্ট্রিমটা অফ করছি, জিতে গেছি, বুঝছো?